আমরা সবাই এখানে দেখতে পাচ্ছি, আমরা সবাই ফ্রেন্ড সার্কেল। তো আমরা সবাই পড়ালেখা করি। আমরা অনেক দিন ধরেই ভাবছি যে ঘুড়ি উড়াবো। তো নেটে দেখলাম যে কি ঘুড়ি বানানো যায়। তো পরবর্তীতে দেখা গেল যে সাপ ঘুড়ি উড়াচ্ছে অনেকেই, অনেক সুন্দর লাগলো। তো আমরাও এটা দেখে এটা বানানোর পরিকল্পনা করি। এই 6-7 জন মিলে আমরা ঘুড়িটা বানানোর চেষ্টা করি। পরবর্তীতে আমরা বানাই। এটা বানাতে 7 থেকে 8 দিন লাগছে আমাদের। পরে আমরা এটি আজকে উড়ালাম।
10-12 জন মিলে এই ইউটিউব দেখে ঘুড়িটা বানাইছি। এটা বানাইতে আমাদের নিম্ন হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকা খরচ হয়েছে।
যাইতেছি, যাওয়ার সময় দেখি যে আমাদের পাশেই, রাস্তার পাশেই বিশাল বড় ঘুড়ি উড়াইতেছে। তো দেখে আমার খুব ভালো লাগলো। আমি আটকিলাম, আটকে দেখতেছি যে ঘুড়ি উড়াইতেছে। তো দেখে আমার খুব ভালো লাগলো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।